আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে আমি আসাদুজ্জামান রানা তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ সপ্তাহের অ্যাসাইনমেন্ট গণিত সপ্তম শ্রেণী এই বিষয়ের সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আমি এখন আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা আমার সাথে থাকবা। আরও একটা কথা বলে রাখি, এই সংক্ষিপ্ত প্রশ্ন আপলোড করার কিছুক্ষণ পরেই আমি সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর আপলোড করব। প্রিয় শিক্ষার্থী, আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে থাকবা। ওকে, চলো আমরা আমাদের আলোচনাতে চলে যাই। আমাদের এক নম্বর আলোচনা, এক নম্বর অঙ্কটি বলছে -p + 6 এর বর্গ কত। এক নম্বর অঙ্কটি -p + 6 এর বর্গ -p + 6 whole square -p square plus 2p into 6 plus 6 square. এটা কি হলো? এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র। যেহেতু এ সমান -p আছে, তাই আমরা -p দিলাম। এবারে দেখো, এটা দুইবার গুণ করলে পি স্কয়ার মাইনাস 12 পি, 6 দুগুণে 12 মাইনাস পি, যেহেতু এটা প্লাস ছিল এটা মাইনাস হয়ে গেল, প্লাস 6 6 36। এটাই হচ্ছে ক নম্বরের এক নম্বরের উত্তর। দুই নম্বরটা আমাদের প্রশ্ন বলছে P minus P plus Q সমান 7 এবং পি মাইনাস কিউ সমান 3 হলে এত এর মান নির্ণয় করো। ওকে, এখন দেখো আমরা এটা করি যে দেওয়া সেটা তুলে নিলাম, নিয়ে 2 into P square plus Q square সমান এর সূত্র হচ্ছে P plus P plus Q whole square plus P minus Q whole square, এর সূত্র হচ্ছে এটা। তাহলে এখন এই পি প্লাস কিউ এর মান হচ্ছে 7 7 এবং এর উপরে স্কয়ার আছে স্কয়ার প্লাস এটুকুর মান হচ্ছে 3 স্কয়ার সমান 7 7 49, 3 3 9, এটা যোগ করলে হয় 58। ওকে, এটা হচ্ছে কত? দুই নম্বর প্রশ্নের উত্তর। তিন নম্বর প্রশ্ন বলছে এখানে যে তিনটা রাশি দেওয়া আছে, এই তিনটা রাশির লসাগু নির্ণয় করতে হবে। ঠিক আছে, এখন লসাগু কি? প্রথম রাশি দেওয়া আছে 3a square BC, তাহলে এটা যদি আলাদা আলাদা ভাবে ভাঙা যায় তাহলে 3 into A into B into B into C হয়। আমি আবার বলি 3 into A into A into B into C। দ্বিতীয় রাশিটা হয় হচ্ছে এরকম 5a b square d, এটা 5 into A into B into B into D, যেহেতু বি দুইবার আছে স্কয়ার আছে তাই দুইবার দিলাম। তৃতীয় রাশিটা বলছে a cube C D square, এটা আবার ভাঙলে এরকম হয়। ওকে, আচ্ছা, তাহলে এর হচ্ছে এখন অতএব নির্ণয় লসাগু, লসাগু আমরা জানি হচ্ছে সর্বোচ্চ সংখ্যাগুলো নিতে হবে। তাহলে প্রথমে খেয়াল করো 3 আছে 5 আছে, 3 5 15 এর লসাগু, এবং এ আছে সর্বোচ্চ এখানে তিনটা, তাই এ আছে সর্বোচ্চ তিনটা নিলাম। ওকে, আর বি আছে সর্বোচ্চ দুইটা, সি একটাই আছে, ডি আছে দুইটা, এইটাই নিলাম, তাই আমাদের উত্তর হয়ে গেল হচ্ছে এটা। ওকে, এখন চার নম্বরটা দেখো, চার নম্বর প্রশ্ন বলছে এত এবং এত দুইটা রাশি দেওয়া আছে, এর গসাগু কত। ঠিক আছে, তাহলে এর গসাগু এখন প্রথম রাশি তুললাম, এটা এক্স কমন নিলে এক্স স্কয়ার মাইনাস 25 হয়, এবং এইটা যদি সূত্র করা যায় এক লাইন তাহলে কি হয়, এক্স ইন্টু এক্স স্কোয়ার না দিয়ে, আচ্ছা এক্স স্কোয়ার দিলাম, x square minus 5 square দেবো, ঠিক আছে। এখন এটা যদি আরেক লাইন করা যায় কি হয়, x into x plus 5 এবং আরেকটা হচ্ছে এক্স মাইনাস 5, ঠিক আছে। আচ্ছা, আর দ্বিতীয় রাশিটা হচ্ছে x square plus 2x minus 15, এটা হচ্ছে মিডিল টার্ম 5 3 5 15 এবং কি 5-এর ভিতরে 3 বার দিলে 2 থাকে, তাহলে এক্স কমন নিলে এক্স প্লাস 5 আর মাইনাস 3 কমন নিলে এক্স মাইনাস 5, তাহলে এক্স প্লাস 5 এবং এক্স মাইনাস 5 এটি হচ্ছে হয়। অতএব নির্ণয় গসাগু, গসাগুটা আমরা জানি হচ্ছে মিল বিশিষ্ট উপাদানটাই গসাগু হয়, তাহলে এখানে মিল আছে হচ্ছে এক্স প্লাস 5 এবং এখানে আছে এক্স প্লাস 5, এটি হচ্ছে উত্তর। ওকে, এখন 5 নম্বর অঙ্কটা এখানে কি বলছে দেখি। 5 নম্বর অঙ্ক এখানে একটি অঙ্ক দেওয়া আছে, এটির সরল মান কত। ওকে, আমরা অঙ্কটা তুলে নিলাম, নেওয়ার পরে দেখা যাচ্ছে এটা যদি মোট সমান এ ধরি এবং মোট সমান যদি বি ধরি তাহলে হচ্ছে এটা, ওকে, তাহলে কি এটা যদি এ ধরি এটা যদি বি ধরা হয় তাহলে কি হয়, তাহলে এ মাইনাস 3 মাইনাস এই যে এটা ছিল হচ্ছে এখানে প্লাস ছিল, কিন্তু এখানে যখন সূত্র মাইনাস দিয়ে দিলাম তখন এটা মাইনাস হয়ে গেল। তাহলে এখানে কি এ এবং এ প্লাস মাইনাসে কেটে গেল, আর minus 3 minus 3 minus 6 minus 6কে দুইবার গুণ করলে 6 36, এটা হচ্ছে এর উত্তর। ওকে, এখন একটা জিনিস খেয়াল করো, আমরা যদি এই 6 নম্বর অঙ্কটা করি, 6 নম্বর অঙ্কটা কি বলছে যে 49 x square plus 4 y স্কোয়ারের সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ যোগফল পূর্ণবর্গ সংখ্যা হতে হলে অবশ্যই a plus b whole square সংখ্যা হতে হবে। ওকে, এখন আমরা অঙ্ক করব হচ্ছে কত, এই 6 নম্বর অঙ্কটা। 6 নম্বর অঙ্কটা ঠিক যেটা বললাম, এখন 6 নম্বর অঙ্কটি যদি আমরা করি তাহলে কি হয়, 49 x square plus 4 y square এর সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হতে হবে। আমরা খেয়াল করি এর সাথে হচ্ছে 49 এক্স স্কোয়ার, তাহলে এটাকে যদি আমরা এখন সূত্র ভাঙি তাহলে কি হবে, 7x তার হোল স্কোয়ার এবং লাস্টে কি দিলাম 2y তার হোল স্কোয়ার। যেহেতু পূর্ণবর্গ সংখ্যার কথা বলেছে, পূর্ণবর্গ সংখ্যা হতে হলে একটা a plus b whole square সূত্র হতে হবে। তাহলে a plus b whole square সূত্র হতে হলে কি করতে হবে, প্লাস ইন্টু আমরা জানি সূত্রের 2 এবং এটা কি 7x আর এটা কি 2y, ঠিক আছে। তাহলে এটা হবে হচ্ছে কি 7x plus 2y এর হোল স্কোয়ার সূত্র হয়ে গেল। ওকে, এই হোল স্কোয়ার সূত্র হলে আমাদের কত যোগ করতে হবে, তাহলে এই জায়গাটা একটা জিনিস খেয়াল করি, এটা যদি আবার আমরা ভাঙি তাহলে কি হয়, 49 এক্স স্কোয়ার প্লাস 7 দুগুণে 14, 14 দুগুণে 28 x y plus 4 y square. তাহলে আমাদের কত যোগ করতে হবে, 28। লিখতে হবে অতএব 28 এক্স ওয়াই যোগ করতে হবে, যোগ করতে হবে। ওকে, এটি হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা, এখন হচ্ছে আচ্ছা 7 নম্বর অঙ্কটি বলছে এত এর উৎপাদক এত হলে অপরটি কত। আচ্ছা, আমরা অঙ্কটি তুলে নেই। 7 নম্বরটা কি বলছে, x square minus 4 x y minus 9z square plus 4y square. Okay, এটা হচ্ছে কি আমরা x square minus 4xy plus 2y, এটা হচ্ছে কি করলাম একবারে হোল স্কয়ার দিলাম আর মাইনাস 9z square রেখে দিলাম, ঠিক আছে। এখন দেখো এখান থেকে এইটুকু একটি সূত্র হয় a minus b whole square সূত্র, এটা যদি ভাঙা যায় তাহলে কি 2 হয়ে যায় না? আচ্ছা আর এক লাইন আমরা করি, তাহলে x square minus 2 into x into 2y plus 2y তার হোল স্কয়ার মাইনাস কত, এইটা করতে পারি 3z তার হোল স্কয়ার। ওকে, এখন দেখো এটুকু সূত্র হয় হচ্ছে x minus 2y তার হোল স্কয়ার মাইনাস 3z তার হোল স্কয়ার। এখন এটা সূত্র করলে কি হবে, x minus 2y plus 3z আর একটা হবে আছে x minus 2y minus 3z। Okay, তাহলে আমাদের এখানে প্রশ্ন বলছে এত এর একটি উৎপাদক এত, তার মানে মাইনাস এবং প্লাস, মাইনাস এবং প্লাস এই উৎপাদক একটি দেওয়া আছে, বলছে অপরটি কত। অবশ্য তাহলে অপরটি এটা হবে, আমরা লিখতে পারি অতএব অপরটি হবে এটা x minus 2y minus 3z। Okay, আশা করি বুঝতে পেরেছো। 8 নম্বর অঙ্কটি আমরা করব। 8 নম্বর অঙ্কটি কি বলছে, নিচের কোনগুলো সঠিক। আচ্ছা 8-এর 1 নম্বর যে অঙ্ক দেওয়া আছে 1 নম্বর কি বলছে, এখানে বলছে 2x plus 3y এবং 2x minus 3y, এইটি হচ্ছে এত সমান এত, তার মানে কি আছে 2x minus plus 3y এবং পরটি কি 2x minus 3y। আচ্ছা এইটা যদি আমরা এখন অঙ্ক করি তাহলে a plus b into a minus b সূত্র হয়, তাহলে x তার whole square minus 3y তার হোল স্কয়ার, তাহলে এটি কি হয় 4x square minus 9y square. এখন দেখি আমাদের রাইট হ্যান্ড সাইডে এরকম আছে নাকি, হ্যাঁ 4x square minus 9y square, অর্থাৎ এটি আমরা কি রাইট হ্যান্ড সাইড লিখতে পারি। তার মানে কি এই অঙ্কটি আমাদের কি 1 নম্বর সত্য, তাহলে 1 নম্বর অঙ্কটি কি সত্য। এখন 2 নম্বরটা দেখি আমরা কি বলে, 2 নম্বরটা কি বলছে 1/2 m minus 1 square plus এত সমান এত। হ্যাঁ এটা একটি সত্য, এটা হচ্ছে অঙ্কটা তুলতে হবে, অঙ্কটা তুলে অবশ্যই লিখতে হবে কি সত্য। ওকে, আচ্ছা এবারে 3 নম্বরটা দেখি। 3 নম্বরটা কি বলছে a plus b whole square plus a by a b, এই 4ab সমান a minus b whole square. না এটা সূত্র এরকম না, এটা সূত্র হচ্ছে এই জায়গাটা যদি মাইনাস থাকতো তাহলে অঙ্কটি সঠিক হতো, যেহেতু এটা মাইনাস নেই তাহলে এটা কি একবার আমরা মিথ্যা দিতে পারি, অঙ্কটি তুলে মিথ্যা দিতে হবে। ওকে, আচ্ছা আমাদের 8 নম্বর গেল, এখন আমরা অঙ্ক করবো হচ্ছে 9 নম্বর। আচ্ছা 9 নম্বর অঙ্কটি বলছে এত সমান 29 হলে x plus Y whole স্কয়ারের মান কত। আচ্ছা আমরা এখান থেকে লিখলাম হচ্ছে দেওয়া আছে দেওয়া আছে তুলে নেব। দেওয়া আছে কি এক্স মাইনাস ওয়াই তার হোল স্কয়ার সমান 29। এখন আমরা এখান থেকে অঙ্কটি তুলে নেব, এক্স প্লাস ওয়াই তার হোল স্কয়ার সমান সূত্র আমরা এখানে বসাবো। এখানে কি সূত্র হয়, এক্স মাইনাস ওয়াই তার whole square plus 4xy, ঠিক আছে। আমরা জানি এটুকুর মান কিন্তু আমাদের এখানে দেওয়া আছে, এই যে এটুকু যদি আমরা নিচে এটুকু যদি আমরা না করতাম তাও সমস্যা নেই আমাদের, হ্যাঁ এটুকু আমরা করব না। তাহলে একবারে এখানে 29 প্লাস 4xy এটি হচ্ছে উত্তর। ওকে, আচ্ছা এখন আমরা অঙ্ক করবো হচ্ছে 10 নম্বর। 10 নম্বর অঙ্কটা বলছে এত এর উৎপাদক বিশ্লেষণ করো, সেটি হচ্ছে x square plus 5x minus 6। এই অঙ্কটি এখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে কি উৎপাদকে বিশ্লেষণ করতে হলে এটা মিডিল টার্ম করতে হবে। তার মানে মিডিল টার্ম করতে হলে এটাকে কিভাবে করতে হয় সেটা হচ্ছে 6x minus x minus 6। দেখো 6টার ভিতরে একটা বাদ দিলে আর 5টা থাকে, কিন্তু এটা এটা গুণ করলে মাইনাস 6 হয়, 6x square হবে। আমরা জানি যে উৎপাদক হচ্ছে কি প্রথমটা এবং শেষটা উৎপাদক না আছে, মিডিল টার্ম হচ্ছে প্রথমটা এবং শেষটা গুণ করলে যেটা হবে মাঝখানেরটা গুণ করলে তত হবে এবং যোগ করলে এই মাঝখানেরটা হবে। দেখো মাঝখানেরটা আমাদের মিলে যাচ্ছে। ওকে, তাহলে কি এখান থেকে x common নিলে x plus 6 minus 1, এখান থেকে কমন নিলে x plus 6, ঠিক আছে। তাহলে কি হবে x plus 6 এবং x minus 1, এটি হচ্ছে আমাদের উত্তর। ওকে, এখন আমরা অঙ্ক করব হচ্ছে 11 নম্বর। আচ্ছা 11 নম্বর অঙ্কটি আমাদের কি বলছে, 11 নম্বর বলছে এত সমীকরণের মূল কত। আচ্ছা আমরা অঙ্কটি তুলে নিলাম, x minus 3 সমান 10। ওকে, এই সমীকরণের মূল কত বলছে, তাহলে এটা আমরা গুণ করি, মূল মানে কি x এর মান বের করতে হবে। 5x minus 3 5 15 সমান 10 বা 5x সমান 10 বিয়োগ 15 বিয়োগ হয়ে যাবে যোগ, বা 5x সমান 25 বা x সমান 25 বাই, আমরা জানি গুণ এই অপর পাশে গেলে ভাগ হয়ে যায়, তাহলে 5, অতএব x সমান হবে কত 5 5 25 সমান 5। তাহলে কি বলছে সমীকরণের মূল কত, অতএব সমীকরণের আমরা লিখব হচ্ছে সমীকরণের মূল 5। ওকে, সমীকরণের মূল 5, এটি হচ্ছে উত্তর। আচ্ছা এবারে আমরা অঙ্ক করব হচ্ছে 12 নম্বর, কোন বিধি অনুযায়ী এত কে এত লেখা যায়, অর্থাৎ এতকে এত লেখা যায়, আমরা অঙ্কটি তুলব। হ্যাঁ, তুলে এটি লিখব হচ্ছে প্রতিসাম্য বিধি অনুযায়ী, প্রতিসাম্য বিধি অনুযায়ী কি হলো 2x plus 3x সমান 7x minus 5 কে 7x minus 5 সমান 2x plus 3 লেখা যায়। ওকে, এটি আমাদের অঙ্ক হয়ে গেল। এখন আমরা অঙ্ক করব হচ্ছে 13 নম্বর। আচ্ছা, 13 নম্বর অঙ্কটি কি বলছে? বলছে এত বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত। আচ্ছা, আমরা এখানে একটি চতুর্ভাগ উল্লেখ করি। এটা হচ্ছে কি x O x dash Y Y O Y dash, এটা আমরা ভাগ করে নিলাম। হ্যাঁ, আমরা জানি এটা হচ্ছে প্লাস প্লাস, এটা হচ্ছে কি মাইনাস প্লাস, এবং এটি হচ্ছে মাইনাস মাইনাস, এবং এটি হচ্ছে প্লাস মাইনাস। ওকে, এইগুলো হচ্ছে বিন্দু। এখন এই বিন্দুগুলো আমরা কি করব, আমাদের যে বিন্দু আছে সেই বিন্দু অনুযায়ী সেট করব। তার মানে এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে কি চতুর্থ চতুর্ভাগ। ওকে, তাহলে আমাদের অঙ্কে যেটা বলছে 13 নম্বর, যে এত বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত, -1 আর 3, তার মানে মাইনাস প্লাস, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত। অতএব লিখতে পারি -1 3 বিন্দুটি দ্বিতীয় চতুর্ভাগে, বিন্দুটি দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত। ওকে, অবস্থিত, এটি হচ্ছে উত্তর। আচ্ছা, এবারে আমরা 14 নম্বর অঙ্ক করতে পারি। কোন বিন্দুর ভুজের মান 0 হলে কোন অক্ষ রেখায়। আচ্ছা, আমরা এখান থেকেই বুঝতে পারি যে 14 নম্বর। আচ্ছা, এইটাও আমরা একটু চিত্র আঁকিয়েই বুঝাই। আচ্ছা, x O x dash Y O Y dash, ঠিক আছে। এখন এখানে বলছে ভুজ, আমরা জানি কি এক্স ওয়াই। ওকে, এখানে এক্স সমান কি ভুজ আর ওয়াই সমান কি কোটি। ওকে, তাহলে ভুজ যদি 0 হয়, অর্থাৎ এক্স সমান যদি 0 হয়, তাহলে এক্স এর কোনো মান নেই, অর্থাৎ এই এক্স এর উপরে লাইনটা থাকবে, আর ওয়াই এর একটি নির্দিষ্ট মান আছে, তাহলে কোন অক্ষের উপরে হবে? ওয়াই অক্ষের উপরে হবে, কেননা এক্স কোনো দিকে যাবে না, কিন্তু ওয়াই যেদিকে সেদিকে যেতে পারে, উপরে প্লাস এবং নিচে মাইনাস, যে কোনো জায়গায় যেতে পারে। তাহলে এটা কি হবে? অতএব কোন অক্ষরেখায়? ওয়াই অক্ষরেখায়, ওয়াই অক্ষরেখায়, এটা আমরা লিখতে পারি। ওকে, আশা করি বুঝতে পেরেছো।
এবারে 15 নম্বর অঙ্কটি আমরা করব। 15 নম্বর অঙ্কটি বলছে যে কোনো সংখ্যা থেকে -6 বিয়োগ করলে বিয়োগফল 12 হবে। আচ্ছা, আমরা মনে করি সংখ্যাটি, কোনো সংখ্যাটি বলছে, আমরা সংখ্যাটি ধরে নিলাম এক্স। আচ্ছা, এবারে আমরা প্রশ্ন মতে দিয়ে অঙ্কটি করতে পারি। কোনো সংখ্যার সাথে অর্থাৎ এক্স এর সাথে কি -6 বিয়োগ করলে, তাহলে মাইনাস এবং -6 বিয়োগ করলে কত হবে? -12 হবে। ওকে, এটা এখন ক্যালকুলেশন করলে পেয়ে যাবো আমরা। তাহলে এক্স প্লাস 6 সমান -12 বা এক্স সমান 12 মাইনাস 6, অতএব এক্স সমান কত? এখানে -12 আছে আর একটা -18 হবে। তাহলে কি বলছে, কোন সংখ্যা থেকে -6 বিয়োগ করলে বিয়োগফল -12 হবে, অতএব -18 থেকে -6 বিয়োগ করলে, -6 বিয়োগ করলে -12 হবে। ঠিক আছে, এটি হচ্ছে উত্তর। এখন কি বলছে, 16 নম্বর, আমরা 16 নম্বর অঙ্কটি করব। আচ্ছা, 16 নম্বর অঙ্কটি বলছে যে কোন সংখ্যার এক চতুর্থাংশ, আমরা আবার একই রকম ধরে নিলাম সেই সংখ্যাটি হচ্ছে এক্স। ওকে, আচ্ছা, এখানে এই সংখ্যাটি হচ্ছে মনে করি কত, কোন সংখ্যা বলছে সেই সংখ্যাটি আমরা ধরে নিলাম সংখ্যাটি সমান এক্স। ওকে, এখন বলছে চতুর্থাংশ, এক চতুর্থাংশ, তার মানে এক চতুর্থাংশ সমান এক্স ভাগ 4। আবার বলছে এক তৃতীয়াংশ, তৃতীয়াংশ সমান এক তৃতীয়াংশ সমান কত? এক্স ভাগ 3। এখন কি বলছে, কোনো এক চতুর্থাংশ তার এক তৃতীয়াংশ থেকে সংখ্যাটি এত কম হলে, এত অংশ কম হলে, আচ্ছা তাহলে কি করতে পারি আমরা, এখন এটা প্রশ্ন মতে লিখতে পারি। কি বলছে, এক চতুর্থাংশ তার এক তৃতীয়াংশ থেকে সংখ্যাটির 12 অংশ কম, অর্থাৎ সংখ্যাটি কত হবে। অর্থাৎ আমরা এখানে লিখতে পারি কি, লিখতে পারি এক্স বাই 4 এক চতুর্থাংশ এটা কত? 1/12 যোগ করলে কত হবে? তাহলে কত হবে? এক্স ভাগ 3। ওকে, তার মানে কি এতর সাথে এত যোগ করলে এত হবে, কেননা বলছে এটা হচ্ছে এই 1/12 অংশ এর চেয়ে কম, তাহলে আমাদের সমীকরণটি হবে এটি। এখানে বলছে এক্স হলে সমীকরণটি কত হবে, অতএব সমীকরণটি হবে এরকম। ওকে, আচ্ছা এখানে মনে করি দেওয়া লাগবে না, কেননা এখানে সংখ্যা দেওয়া আছে, এজন্য মনে করি দেওয়া লাগবে না, ঠিক আছে? তাহলে শুধু সংখ্যাটি এক্স হলেই হবে। ওকে, প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কগুলো তোমাদের ভালো লেগেছে এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। তাহলে আমি কিছুক্ষণ পরে তোমাদের সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর দেবো। আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথেই থাকবা, এই আশা ব্যক্ত করছি। প্রিয় শিক্ষার্থী, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।